আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর মোহনপুর আমের আড়তিতে। আজকে প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি। দেখুন হিমসাগর, ল্যাংড়া, গুটি, বিভিন্ন জাতের আম কেনাকাটা করেছি এবং সময়ের সাথে সাথে আরও আম কেনাকাটা করবো বন্ধুরা। আর কোন আমের কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো। আর এই আমগুলো কে কে কিনছে সেগুলো আমি প্রথমে জানাবো। বরিশাল থেকে আমার রাসেল ভাই এসছে। রাসেল ভাই, দেখুন রাসেল ভাইরা বসে আছে। রাসেল ভাই প্রায় দুই বছর পর আসছে। এর আগে আমি একবার আপনাদের অনেকবার মানে দুই বছর আগে আমি দেখাইছি। আর আজকে যে দেখুন রাসেল ভাই, বরিশাল, এটা কি পুলিশ লাইন না?
Police line.
Police line. আর উনিও কিন্তু
Hatem Ali college Chowmatha, Hatem Ali college Chowmatha,
Hatem Ali college চৌমা চৌমাথা বরিশাল। আসলে আমি চিনি না নাম এটা, হাতেম আলী কলেজ চৌমাথা আর বরিশাল পুলিশ লাইন। ওখান থেকে আসছে, আসে এই যে দেখুন আম কিনছে, কত সুন্দর সুন্দর চমৎকার ল্যাংড়া আমগুলো কিনছে, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির ল্যাংড়া। এটা আঠাশশো টাকা দর, ওখানে কিছু তিন হাজার টাকা দরের আছে। আর হিমসাগর তিন হাজার আর বত্রিশশো টাকা দরের ওগুলো একেবারে বাজারের মাথা আমগুলো কিনছে। আমি মানে আমি একটু অবাক হয়েছি যে এত ফার্স্ট ক্লাস আমগুলো কিনছে, কার কাছে বিক্রি করবে, এরকম একটা চিন্তা করলাম আর কি। শুধু তাই না, আমি আরও আপনাদের আম দেখাবো। স্পেশালি আমাদের মঈন ভাই, মঈন ভাই এসছে নারায়ণগঞ্জ থেকে। মঈন ভাই, নারায়ণগঞ্জের ওটা কোন জায়গা গো?
Siddhirganj.
Siddhirganj. আমি আসলে চিনি না নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ। দেখুন কত সুন্দর চমৎকার আমগুলো কিনছে মঈন ভাই। ওই ওটা গুটি আম না?
জি, ওটা গুটিয়াম।
গুটি। ওই দেখুন খেয়ে কিন্তু চেখে আমটা কিনছে যে মিষ্টি কি না, তো না যে এই আর কি।
জি।
হ্যাঁ, শুধু তাই না, আর ওই যে আমাদের জসিম ভাই, জসিম ভাই কিন্তু প্রচুর, এই যে এই যে এই যে দেখুন এগুলো সব কিন্তু জসিম ভাইয়ের আম। জসিম ভাইয়ের বাসাটা ওটা কোথায়?
ফতুল্লা পাগলা।
ওই ফতুল্লা, ফতুল্লা পাগলা, ওখানে আর কি বাসা, পাগলা থানা মনে হয়। আমি আসলে ওদিকে তেমন আমার যাওয়া নেই। দেখুন কত সুন্দর সুন্দর আম, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, একেবারে সব ঝকঝকে চমৎকার কোয়ালিটির আম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা এবং চট্টগ্রাম এই রোডের মাঝখানে যারা নেবেন, স্পেশালি চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত, আর মাঝখানে কুমিল্লা, দাউদকান্দি, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ফেনী, এই রোডটা দিয়ে কিন্তু আমাদের ট্রান্সপোর্ট যাওয়া আসা করবে। তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট যারা আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য এটি সুখবর, তারা কিন্তু নিতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.